নমস্কার, আমি PRIYANKA GUPTA, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এই ভিডিওটি কোন জায়গা থেকে শ্যুট করা। ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যায়। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র নদী গঙ্গা, আমি আছি সেই গঙ্গার উপরে, যার জলে একবার আবগাহনের সুযোগ পেলে জীবন ধন্য হয়ে যায়। এমন এক জায়গায় আমি আছি যার এক পাড়ে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, অন্য পাড়ে শ্রীরামকৃষ্ণের বেলুড় মঠ। তখনকার যুগে মায়ের কৃপা এবং রানী রাসমণির প্রচেষ্টার ফসল এই মাতৃমন্দিরের সৌন্দর্য সত্যিই বর্ণনাতীত। স্রোতস্বিনী গঙ্গার বুকে এমন ঘাট নির্মাণ করতে হলে কতটা দক্ষতা থাকা লাগে তা নিশ্চয়ই আজকের দিনে বসে কল্পনা করা যায় না। প্রায় ৪৫ মিনিট গঙ্গার দুই পাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেলুড় মঠে পৌঁছেছিলাম। তবু মনে হচ্ছিল আরও কিছুক্ষণ যদি গঙ্গার বুকে হাওয়া খেতে পারতাম। ভ্রমণ পিপাসু সকলের কাছে অনুরোধ, যদি দক্ষিণেশ্বরের মায়ের দর্শন এখনও না করে থাকেন তবে চটজলদি করে নেন। মা এমন জাগ্রত খুব কম জায়গাতেই থাকেন। সঙ্গে বেলুড় মঠেও যেতে ভুলবেন না কিন্তু, এ যেন এক ঢিলে দুই পাখি। আর হ্যাঁ, অবশ্যই দক্ষিণেশ্বরের মন্দিরের মায়ের অন্নভোগ গ্রহণ করবেন। মন্দির কর্তৃপক্ষের আন্তরিক ব্যবহার এবং প্রসাদের স্বাদ দুটোই আপনাকে মুগ্ধ করবে, এ আমি নিশ্চিত।
প্রসাদ বিতরণের এমন চমৎকার সুব্যবস্থা আমি খুব কম জায়গায়ই দেখেছি। মায়ের অন্নভোগ পেতে হলে সময়টা অবশ্যই মাথায় রাখবেন। সকাল ৯টা থেকে ১১টার মধ্যেই জনপ্রতি ১০১ টাকা প্রণামী দিয়ে কাউন্টার থেকে কুপন সংগ্রহ করবেন। প্রসাদ বিতরণ শুরু হয় এই প্রায় ১টা থেকে ১:৩০টার মধ্যে। বুঝতেই পারছেন, যেহেতু লাইনে দাঁড়িয়ে প্রসাদ পেতে হয়, তাই যত দ্রুত কুপন সংগ্রহ করবেন, সকালের পূজা শেষে তত দ্রুতই আপনি প্রসাদ পাবেন, অপেক্ষা কম করতে হবে। অবশ্য চুন সুরকির ভবনের শীতলতা আপনার অপেক্ষার সময়টাকে করে তুলবে মনোমুগ্ধকর। যাই হোক, বকবক করে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা ইতিমধ্যেই মাতৃমর দর্শন করে ফেলেছেন, কমেন্ট বক্সে অনুভূতি শেয়ার করলে কৃতার্থ হব। জগৎজননী মা সকলের মঙ্গল করুন। জয় মা।